আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেক মানুষ ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য সুন্দর একটা, এটা হচ্ছে পাকিস্তানি, এটা পাকিস্তানি আপনাদের জন্য নোটস বাই নাইনা, নাইনা ক্যাটালগের ড্রেস থাকবে। পাঁচটা ড্রেস আজকে দেখিয়ে দেবো আপনাদেরকে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নতুন কালেকশন থাকবে, একেবারে অথেন্টিক পাকিস্তানি নোটস বাই নাইনা ক্যাটালগের ড্রেস। আজকের ভিডিওতে পাঁচটা ড্রেস দেখাবো এবং রেঞ্জটাও আপনাদেরকে বলে দিব। একেবারে চিপ রেটে কিন্তু আজকের এই ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাবেন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিব। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে পেঁয়াজ কালারটা থাকবে। ডিজাইনটা কত সুন্দর থাকবে, ডিজাইনটা অস্থির থাকবে। এটা হচ্ছে নিচের বর্ডারের ডিজাইনটা থাকবে আর এই হচ্ছে নেক লাইনটা থাকবে, চমৎকার থাকবে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নোটস বাই নাইনা। এটা হচ্ছে সালোয়ার থাকবে আর এটা হচ্ছে স্লিভস থাকবে, আর দোপাট্টা আমরা কন্ট্রাস্ট পাবো, যেটা আসবে হচ্ছে দোপাট্টা। এগুলো প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু ক্যাটালগ আছে, যেগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ক্যাটালগ ড্রেসের কালেকশন। এই যে এটা হচ্ছে দোপাট্টা, এগুলো অথেন্টিক পাকিস্তানি প্রোডাক্ট। এই ডিজাইনটার আরেকটা কালার আছে, এটা হচ্ছে ক্রিম কালারটা থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে ৫৫০০ টাকা। এই ড্রেসের প্রাইসও ৫৫০০ টাকা থাকবে। এগুলো সব আপনাদের জন্য ঈদ সেরা পার্টি ড্রেসের কালেকশন। এটা হচ্ছে সালোয়ার আর এটা আসবে স্লিভস। এখন আপনাদেরকে দোপাট্টা দেখাবো। দোপাট্টা সুন্দর দোপাট্টা থাকবে, কন্ট্রাস্ট, এটার সাথে আবার ম্যাচিং দোপাট্টা, এই ড্রেসের সাথে ম্যাচিং দোপাট্টা পাবেন। এগুলো সব হচ্ছে অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি প্রোডাক্ট। আরও তিনটা ড্রেস দেখাবো আজকের ভিডিওতে আপনাদেরকে। এই যে এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এটা অলিভ কালারের মধ্যে থাকবে। কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে সালোয়ার থাকবে, এটা স্লিভসটা থাকবে। স্লিভসের ডিজাইনটা সুন্দর, অনেক সুন্দর করে স্লিভসের ডিজাইনটা করা হয়েছে। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা বড় দোপাট্টা, দোপাট্টা অনেক সুন্দর দোপাট্টা পাবেন। আরও দুইটা কালার আছে, এক এক করে প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিব আপনাদেরকে। এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না ভিউয়ার্সরা, প্রত্যেকটা ড্রেস সুন্দর। ৫৫০০ টাকায় অরিজিনাল পাকিস্তানি, এটা হচ্ছে নুটস বাই নাইনা ক্যাটালগের ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জেড ব্লু কালারটা থাকবে। আমাদের পাকিস্তানের শোরুমে আসলে এই ধরনের লাক্সারি পার্টির অভাব নেই, প্রচুর পরিমাণ কিন্তু আমাদের কাছে এই কালেকশনগুলো আছে, আপনারা আসলেই কিন্তু দেখতে পারবেন। আর এটা হচ্ছে স্লিভসটা আর এটা হচ্ছে দোপাট্টাটা। আরও একটা ড্রেস আছে দেখিয়ে দিচ্ছি। লাস্ট আপনাদেরকে মেরুন কালার ড্রেসটা দেখাবো। এটা হচ্ছে মেরুনের মধ্যে থাকবে। ওয়াও, ড্রেসের ডিজাইনগুলো একটু খেয়াল করবেন যে কত সুন্দর। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য ঈদের সেরা রাজকীয় ড্রেস। এটা হচ্ছে সালোয়ার, স্লিভস, আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা সুন্দর দোপাট্টা পাবো আমরা, একেবারে নিউ কালেকশন, একেবারে হচ্ছে নিউ কালেকশন। এই যে দেখুন, এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।